নাজমুল হাসান পাপন পদত্যাগ করবেন, ক্রিকেট বোর্ডের অন্যান্য যে পরিচালক আছে তারাও হয়তো পদত্যাগ করবেন বা তাদের সরিয়ে দেওয়া হবে, কিন্তু ক্রিকেট বোর্ডে যে দুর্নীতিবাজ, স্বজনপ্রীতি করা, বিগত বোর্ডকে হাজারো রকম দুর্নীতিতে সহায়তা করা কর্মকর্তা কর্মচারীরা এখনও টিকে আছেন, তাদের কি করবেন, তাদের কি করা হবে, এই আলোচনাটা কিন্তু আসছে না। খেয়াল করে দেখেন, আমি যখন এই ভিডিওটা করছি এই পার্টিকুলার দিনে, যদি ভুল না করে থাকি, বাংলাদেশের 493টা উপজেলার চেয়ারম্যানদের সরিয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বিগত সরকারের যে ভূতগুলো ছিল, যে দুর্নীতিবাজ কর্মকর্তারা ছিল, তাদেরকে এক এক করে ইদার সরিয়ে দেওয়া হচ্ছে বা তারা পদত্যাগ করছেন। খেয়াল করে দেখেন, ইউনিভার্সিটির উপাচার্য বলেন, বিভিন্ন বিভাগের ডিন বলেন, বিভিন্ন ব্যাংকের পরিচালক বলেন, হচ্ছে না। কেন সরানো হচ্ছে? কেননা ওই প্রেতাত্মারা যদি থাকেন তাহলে সংস্কার সম্ভব না। মন্ত্রীরা পালিয়েছেন, কিন্তু তাদের রেখে যাওয়া যে সমস্ত আমলা কিংবা যে সমস্ত কর্মকর্তা বিভিন্ন দপ্তরে রয়ে গেছেন, তাদেরও কিন্তু একে একে সরানো হচ্ছে। তাহলে ক্রিকেট বোর্ড কেন বাদ যাবে? আমার কথা যদি অযৌক্তিক হয় কমেন্টে লিখেন যাবে আপনি অযৌক্তিক কথা বললেন, কিন্তু যদি যৌক্তিক মনে হয় তাহলে ক্রিকেট বোর্ডে বিভিন্ন পর্যায়ে গার্ড থেকে শুরু করে পিয়ন থেকে শুরু করে সর্বোচ্চ লেভেল পর্যন্ত যে সমস্ত দুর্নীতিবাজ কর্মকর্তারা রয়েছেন, আপনাদের কোনো ধারণা নেই তারা কি পরিমাণ টাকা পয়সা লোপাট করেছেন, কি পরিমাণ দুর্নীতি করেছেন। আমার কাছে কোনো প্রমাণ নেই ভাই, আমার কাছে কোনো কাগজ নেই যে আমি খুলে দেখিয়ে দেবো দেখেন যে অমুক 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 এই দুর্নীতি করেছেন। কিন্তু আমাকে যদি নাম জিজ্ঞেস করা হয়, আমি একদমে 10 জনের নাম বলে দিতে পারবো যারা আঙ্গুল ফুলে ডাবল সাইজের বট গাছ হয়ে গেছেন, যারা যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের নীতি নির্ধারক আছেন এবং সর্বোপরি যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ মাহমুদ, এই ভিডিও কিংবা এই কথা যদি আপনার পর্যন্ত যায়, ক্রিকেট বোর্ড রিফর্ম করার ক্ষেত্রে অন্যতম প্রধান পূর্ব শর্ত হচ্ছে ওই দুর্নীতিবাজ যে কর্মকর্তারা ক্রিকেট বোর্ডে এখনো টিকে আছেন তাদেরকে সরিয়ে দেওয়া। আপনি যেদিন বিসিবি পরিদর্শনে গিয়েছিলেন, এরাই আপনার আশপাশে ছিল। গত 10-12 বছর এরা ক্রিকেট বোর্ডটাকে লুটে পুটে খেয়েছে এবং এদেরকে সবসময় ক্রিকেট বোর্ডের যারা সবচেয়ে লুটপাটকারী অংশ তাদের ছত্রছায়ায় তারা থেকেছেন, তাদের আশপাশে ঘুরতে দেখা গেছে। গত 12 বছরের ফুটেজ বের করে চেক করে দেখেন তারা যে কি পরিমাণ জঘন্য, কি পরিমাণ দুর্নীতিবাজ, কি পরিমাণ অসৎ, এর কোনো সীমা পরিসীমা নেই। আমার কথা বিশ্বাস করার দরকার নাই, কিন্তু আপনারা যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, নীতি নির্ধারক আছেন, আপনাদের সুযোগ আছে, আপনাদের হাতে ক্ষমতা আছে। প্রয়োজনে আপনারা ইন্ডিপেন্ডেন্ট বডি দিয়ে কিংবা দুর্নীতি দমন কমিশন দিয়ে কিংবা অন্য যে কোনোভাবে তদন্ত করান, তদন্ত করিয়ে দেখেন যে তারা আসলে কোন পর্যায়ে গিয়েছে দুর্নীতি করতে করতে। সো ক্রিকেট বোর্ডের পরিচালকদের যেমন সরাতে হবে, ক্রিকেট বোর্ডের পরিচালকদের যেমন পদত্যাগ করতে হবে, দাবি উঠেছে, এই দাবিও ওঠা উচিত। ক্রিকেট বোর্ডের এক্সিস্টিং যে দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীরা আছেন, যারা দিনের পর দিন ক্রিকেট বোর্ডকে লুটপাট করেছেন এবং পরিচালকদের লুটপাটে দুর্নীতিতে সহায়তা করেছেন, তাদেরকেও ঘাড় ধাক্কা দিয়ে বের করা উচিত ক্রিকেট বোর্ড থেকে।
এবং তাদেরকে রেখে সত্যিকার অর্থে ক্রিকেট বোর্ডের সংস্কার হবে না। 20 তারিখ, 20শে আগস্ট, যদি ভুল না জেনে থাকি, একটা দল যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ মাহমুদ মহোদয়ের সঙ্গে দেখা করতে যাবেন। তারাই এই ব্যাপারগুলোতে সবচেয়ে বেশি সোচ্চার, যারা ক্রিকেট বোর্ডের রিফর্ম চাচ্ছেন, পরিচালকদের পদত্যাগ চাচ্ছেন। তো তাদের কাছে অনুরোধ করব যে আপনারা এই প্রস্তাবগুলো তুলবেন, এই কথাগুলো বলবেন যে শুধু পরিচালক সরিয়ে নতুন করে রিফর্ম করে নতুন পরিচালক এনে ক্রিকেট বোর্ড আপনারা খুব ভালো চালাতে পারবেন না। আপনারা হয়তো চেষ্টা করবেন, ভালো সিদ্ধান্ত নেবেন, কিন্তু যে ভূতগুলো রয়ে গেছে, যে কর্মকর্তা কর্মচারীরা রয়ে গেছে, দিনের পর দিন যারা কোটি কোটি টাকা লোপাট করেছে, তাদেরকে সরাইতে হবে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে। সেটা যদি করতে পারেন তাহলে বিশ্বাস করি ক্রিকেট বোর্ডটা ভালোভাবে চলবে এবং দেশের ক্রিকেটটা ডিজায়ার যে জায়গাটা আছে, সেই ডিজায়ার জায়গার পৌঁছানোর জন্য অন্তত 2-3 বছরের মধ্যে একটা ভালো জায়গায় পৌঁছাবে। হুট করেই পরিবর্তন করলেও সময় লাগবে, সময় দিতে হবে, কিন্তু এই কথাটা মাথায় রাখা জরুরি, ক্রিকেট বোর্ডের দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের যদি না সরানো হয়, ভালো কিছু আশা করা যায় না, সত্যিই ভালো কিছু আশা করা যায় না। কেননা যত চেষ্টাই করা হোক, অন্যান্য দফতরের মতো অন্যান্য স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে যেভাবে দুর্নীতিবাজদের সরানো হচ্ছে, ক্রিকেট বোর্ড থেকেও সরানোটা সময়ের দাবি, যৌক্তিক এবং প্রয়োজনীয় জিনিস।